তো বন্ধুরা চলো আমরা একটা নতুন ভিডিও নিয়ে সামনে আসছে মল্লিক সাউন্ড পিকনিক উপলক্ষে বক্স। তো দেখুন বন্ধুরা কেমন বাজছে। তো বন্ধুরা এই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বাংলা বক্সের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবে আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। তো বন্ধুরা চলো ভিডিওটা দেখো।